তোমরাই আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক সুস্থ আছি। তাই একটা কথা বলতে চাই, আমি অনেক দিন পর লাইভে এলাম। তা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমি অনেক তোমাদের ভালোবাসায় আমার উনত্রিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তা যে যেখান থেকে যে জন্য আবার চলে এসেছি। তা একটা কথাই বলবো, যে যেখান থেকে লাইভ দেখো অবশ্যই মন দিয়ে দেখো, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর যে যেখান থেকে লাইভ দেখছো অবশ্যই লাইভটা দেখো। আর কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমরা যে কৃষ্ণকালী মাকে এত সাপোর্ট করছো, তোমাদের সাপোর্টের কারণে জানি আমি আজকে উনত্রিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তা অবশ্যই যারা যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটা নতুন হয়ে গেলে চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর একটা কথা বলবো, তোমাদের ভালোবাসার জন্য আমি তো এইভাবেই এগিয়ে যেতে চাই, আর আগামী দিন আমি এগিয়ে যাব তোমাদের ভালোবাসা। তোমরা আমার এইভাবে পাশে থাকো, আর আমি যত তাড়াতাড়ি পারি তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। তোমাদের ভালোবাসা সাপোর্টের কারণে আমি এত দূর আসতে পেরেছি। আর আগামী দিন একটা কথাই বলবো, তোমরা যেখান থেকে ভিডিও দেখছো তো অবশ্যই তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বড় ভালোবাসা। তার কিছু আমি লাইভে আসলাম না, তাদের যেখান থেকে অবশ্যই লাইভে জলদি জলদি চলে আসো, লাইভটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো। আর একটা কথা বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদেরকে জানাই ভালো, তোমাদের ভালো দূর আসতে পেরেছি। সত্যি কথা বলবো বলে কথা, তোমরা আজকে আমার পাশে না থাকলে আমি এতদূর এতদূর পর্যন্ত এসে পৌঁছাতে পারতাম না। তা আমি কোনোদিন স্বপ্ন তো ভাবিনি যে আমার এতদূর এত তাড়াতাড়ি তোমরা আমার কমপ্লিট করে দেবো, আমি এটা কোনোদিনই মানে আশা করিনি। তা যাই হোক, তোমাদেরকে জানাই মন থেকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর কৃষ্ণকালীমা চ্যানেলে যারা যারা এখনও নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। আর একটা কথাই বলবো, বেশি বেশি করে ভালোবাসা দাও ভাই, তোমরা তোমাদের কাছে আর কি চাওয়ার আছে বলো? তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এইভাবেই তোমাদের ভালোবাসা আগামী দিন আমি পাবো, আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট। আর যে যেখান থেকে লাইভ ভিডিও দেখছো তোমরা অবশ্যই মন দিয়ে লাইভ ভিডিওটা দেখো, অনেক কিছু শিখতে পারবে। তোমাদেরকে জানাই একটা কথা বলবো, তোমাদের ভালোবাসার জন্য এত দূর আসতে পেরেছি, আগামী দিন তোমাদের ভালোবাসার জন্য আরও এগিয়ে যেতে পারবো। তোমরা অবশ্যই আমাকে আমার পাশে থাকো, সবসময় আমাকে সাপোর্ট করার চেষ্টা করো। আর একটা কথা বলে দিই, তোমাদের ভালোবাসার জন্যই আমি এতদূর, সত্যি কথা বলা বলি কথা কি, আমি এত তোমাদের ভালোবাসার জন্যই এতদূর তোমাদের আমি এতদূর পৌঁছাতে পেরেছি। আগামী দিন তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা পেলেই আমি এগিয়ে যেতে পারবো। আর যারা যারা কৃষ্ণকালী মা চ্যানেলে এখনও নতুন আছে তারা অবশ্যই যে দাদাভাই তোমার কি হয়েছে যে তুমি লাইভে আসছো না, তা তোমাকে লাইভে দেখতে পাচ্ছি না, তার কারণ তোমাদেরকে আমি একটা কথা, কিছুদিন আমার সমস্যা হচ্ছিলো তার জন্য আমি আসিনি, তোমাদেরকে তো খুলে গেলে ব্যাপারটা বলেছিলাম। তা তোমরা যে যেখান থেকে কৃষ্ণকালী মার লাইভ ভিডিও দেখো তো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও, আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। তোমাদের ভালোবাসা সাপোর্টের কারণে আমি এত দূর আসতে পেরেছি। আগামী দিন তোমরাই আমার ভালোবাসা, সুখ দুঃখ সব কিছু। আর একটা কথাই বলবো, যে যেখান থেকে লাইভ ভিডিও দেখো তো অবশ্যই বেশি বেশি করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর মন থেকে জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করছো, তোমাদের সাপোর্টের জোরেই এত দূর আসতে পেরেছি। আগামী দিন তোমাদের ভালোবাসার কারণে আর এগিয়ে যেতে পারবো। তোমরা যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি সাপোর্ট করো। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে সাপোর্ট করো। একটা কথাই বলবো, যে সাপোর্ট তোমরা করছো আবার সেই সাপোর্ট আমাকে দাও। তোমাদের ভালোবাসার জোরেই আমি এত দূর আসতে পেরেছি। আগামী দিন আমার স্বপ্ন পূরণ একটাই লক্ষ্য। আর যে যায় অনেক লোক অনেক কিছু বলবে, যখন আমি প্রথম প্রথম ভিডিও বানাতাম তখন আমাকে লোক অনেক কিছু বলতো, আমি তাদের কথা কান দিয়ে কান দেবো না। তা তারাই যেন একদিন তারা আস্তে আস্তে নিজের ফল নিজের ভুল নিজে বুঝতে পারছে। তাই এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, তারা যেন আমাকে এইভাবেই বলতে পারে যেন কী করে ভাই এত দূর এলি, এত দূর কী করে পৌঁছালি, এত দূর তুই কী করে সাপোর্ট করলো, এত সাপোর্ট কী করে পেলি, এত সাবস্ক্রাইবার তোর কী করে হলো। সেই মানুষগুলো যেন বলে, তাদের মুখ থেকে যেন আমি শুনতে পাই। তা কারোর কথায় কান দিও না, যে যা কর্ম করছে সেই কর্মতে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করো। একটা কথায় নিজের লক্ষ্য নিজে পূরণ করো, একদিন সেই মানুষ তোমাকে বলতে বাধ্য হবে এগিয়ে গেলি, এত দূর এত সাপোর্ট কী করে পেলি, এত ভালোবাসা কী করে পেলি। সত্যি কথা বলবো কিন্তু তোমরা আমার সুখ দুঃখ ভালোবাসা তোমরা যদি না আমার পাশে এত দূর আসতে পারতাম না। আর কৃষ্ণকালী মা ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন আছে, কৃষ্ণকালী মার ভিডিও দেখুনি, তারা অবশ্যই পরিমাণে আবার আমি জানি কখনোই হাল ছাড়িনি আর ছাড়বো না, ঠিক আছে? তোমরা আমার এইভাবে পাশে থাকো। আর সত্যি কথা বলে বলে গিয়ে কৃষ্ণকালী মার সুখ দুঃখ ভালোবাসাতে তোমরা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছো, এই পরিমাণে ভালোবাসা, তোমাদের ভালোবাসা আগামী দিন আমি এইভাবেই পেতে চাই, আর আগামী দিন এইভাবেই ভালোবাসা আমি পাবো, এটুকুন আমি জানি। তোমাদের প্রতি আমার ভরসা আছে, তোমরা না আমার পাশে থাকলে আমি এখন এতদূর কখনোই আসতে পারতাম। যারা এখনো নতুন আছে তারা অবশ্যই সাপোর্ট করো, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করো। আর মন থেকে জানাই, যারা এখনো মায়ের মন্দিরে যাননি অবশ্যই যান। আর যে কোনো বিপদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য মঙ্গলা মায়ের মন্দিরে চলে যান। আর যারা যারা মঙ্গলা মাকে মানেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে একটা কথাই বলতে চাই, কৃষ্ণকালী মায়ের ভিডিও একটু বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে শেয়ার করো, তাহলেই হবে। আর কিছুই চাই না তোমাদের কাছে, আর কিছুই চাই না। আর একটা কথাই বলবো, মঙ্গলা মাকে একটু সাপোর্ট করো। কৃষ্ণকালী মা চ্যানেলে যারা এখনো নতুন আছে তারা অবশ্যই সাপোর্ট করো মঙ্গলাকে বেশি। একটা কথা বলবো, যে কে কি বললো না বললো তাদের কথায় কান দেবেন না। লোকে অনেক কিছু বলবে, সেই কথায় কান দেবেন না। সবসময় ভাববে যে নিজের কারণ নিজে নিজের কাজ নিজে করতে হবে, ঠিক আছে? অনেক লোক অনেক কিছু বলবে, সব কান দিলে নিজের ক্ষতি, নিজের আর কিছু না, ঠিক আছে? আর একটা বলবো বলবে সেই সব কিছু ভাবলে হবে না, একদিন না একদিন নিজের লক্ষ্য পূরণ হতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কি বিশ্বাস করলো না করলো, আমি বিশ্বাস করি, তাই এটুকুন তোমাদেরকে আমি বললাম।
আর যারা তারা অবশ্যই ফেসবুকটা ফলো করবে, ফেসবুকটা ফলো করলে অনেক কিছু শিখতে পারবে। একটা কথা বলে দিই, ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকটা অবশ্যই ফলো করবে। ফেসবুকে আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও আপলোড হয়েছি প্রতিদিনকার দিন। আর ফেসবুকের নাম হচ্ছে আমার দুষ্টু ছেলের মিথ্যা হাসি, মিথ্যা হাসি।
আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকটা ফলো করে নেবে, ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই দুষ্টু ছেলের মিথ্যা হাসিতে অবশ্যই দেখবেন যে আমার ডিপি দেওয়া আছে, তো অবশ্যই আমার ডিপিটা আমার ডিপি চিনতে পারবে, ঠিক আছে। আর একটা কথা বলবো, নীল গেঞ্জি পরে চশমা পরে আমার ভিডিও দেওয়া আছে, ফেসবুকে ডিপি দেওয়া আছে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকটা ফলো করে নেবে। আর দুষ্টু ছেলের মিথ্যা হাসি তো অবশ্যই ফলো করে নেবে ফেসবুকটা, তো অবশ্যই ফেসবুকে আমি কৃষ্ণকালী মার ভিডিও দিয়ে থাকি প্রতিদিনকার মতন। একটা কথাই বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটা কথা বলবো যে তোমাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত সাপোর্ট করছো আর এত ভালোবাসা যে তোমাদের ভালোবাসার জন্যই আজকে সুখ দুঃখ ভালোবাসার জন্যই আমি এত দূর আসতে পেরেছি। আর আগামী দিন তোমাদের ভালোবাসাতে আরও এগিয়ে যাব। একটাই কথা বলবো, তোমরা যে হারে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ, এই ভালোবাসা সত্যি করে মানে আমি ভাবিনি কোনোদিন যে ইউটিউব জগতে এসে তোমাদের কাছে এত ভালোবাসা পাবো, এইভাবে এগিয়ে যেতে পারবো। সত্যি বলছি, তোমাদের ভালোবাসা আর সুখ দুঃখ কৃষ্ণকালী মার আশীর্বাদে দয়াতে অনেক আমি ভালো আছি, সুস্থ আছি। তা একটা কথাই বলবো, তোমাদেরকে তো আমি বলেছিলাম, তা আমি এইভাবেই এগিয়ে যেতে পারি। তোমরা যত তাড়াতাড়ি পারো আমার পঞ্চাশ হাজারটা কমপ্লিট করে দাও, তাহলে আমি কিন্তু আমার মায়েদেরকে দেখাবো, মা সবাইকে দেখাবো, ঘরের ফ্যামিলিকে দেখাবো। তোমরা পঞ্চাশ সাবস্ক্রাইব পঞ্চাশ হাজার কমপ্লিট করে নিলে তোমাদেরকে আমি আমার ঘরের ফ্যামিলিকে সবাইকে দেখাবো, বুঝলে? তোমরা এখনো যারা যারা আমার সাপোর্ট করনি, ঘরের ফ্যামিলিকে যারা দেখতে চাও, তো অবশ্যই আমাকে একটা কথা বলবো, সাপোর্ট করবে। তিরিশ হাজার শুধু ভালোবাসাতে তোমরা আমাকে যে হারে পরিমাণ সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। আর এক বলবো, ইউটিউবে আমার ভালো সাবস্ক্রাইবার, ফেসবুকে আমার ভালো সাবস্ক্রাইবার আছে, ফেসবুকে ফলোয়ার্স ভালোই আছে। তা তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। একটা বলবো যে তোমরা আমাকে ভালোবাসা দিলেই হবে, আর কিছুই জানি না। আমি একটা কথা বলবো, সুখ দুঃখ ভালোবাসাতে আর কৃষ্ণকালী মার আশীর্বাদে আর দয়াতে এভাবেই আমাকে সাপোর্ট করো প্রচুর পরিমাণে। আর একটা কথা বলবো, যারা যারা এখনও মায়ের মন্দিরে যাননি তারা অবশ্যই মায়ের মন্দিরে যাওয়ার চেষ্টা করো। যারা যারা এখনও যাওনি, যারা যারা যে কোনো রোগের সমস্যা আছে তারা আমাদের মন্দিরে আসার চেষ্টা করো। আর একটা কথা বলবো, তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম যে এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, কমপ্লিট সাপোর্ট করতে থাকো, আর তোমাদের ভালোবাসাতে সুখ দুঃখ ভালোবাসাতে এগিয়ে যেতে পারবো। একটা কথাই বলবো, এই তোমাকে তো ধন্যবাদ। একটা কথাই বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর এখনো একটা একটা কথাই বলবো, যারা যারা এখনো মায়ের মন্দিরে এখনো যোগাযোগ করোনি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট। আর যারা যারা এখনো কৃষ্ণকালী মার দর্শন করেনি তারা অবশ্যই তাদেরকে আমি বলবো যে যারা যারা এখনো কৃষ্ণকালী মার দর্শন পাননি তারা অবশ্যই আমাকে ফোন করবেন, কৃষ্ণকালী মার মন্দিরে যে কী করে যাব। অনেকে ফোন করছে যে দাদা ভাই কৃষ্ণকালী মার মন্দিরে আমি কী করে যাব, আমি তো জানি না রাস্তা। আমাকে অনেক ফোন করছে, অনেকে কথা বলছে।
তা আমি একটা কথা বলবো যে অনেকে আমাকে ফোন করছে, কম বেশি আমাকে সবাই ফোন করে মায়ের মন্দিরে যাওয়ার জন্য রাস্তা বলে দেয়। তো অবশ্যই আমি একটা কথা বলবো, যারা আমার নাম্বার চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের নাম্বার দেবো। কৃষ্ণকালী মা, আপনাদের কৃষ্ণকালী মার নাম্বারের দরকার আমাকে কমেন্টে বলবেন যে দাদা ভাই কৃষ্ণকালী মার নাম্বার যাবো, যে মায়ের মন্দিরে আমি যাবো কী করে, তা আমাকে রাস্তা বলে দাও। অবশ্যই যারা যারা যেতে চাইছেন তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে ফোন করবেন, তাহলেই দেখবে তাহলেই দেখবে যে তাহলেই দেখতে পাবে যে তোমাদের সকলের প্রিয় কৃষ্ণকালী মা যে কী করে মন্দিরে যাবো, করি মন্দিরে যাবো। তো অবশ্যই আমাকে যোগাযোগ করবেন আমার সাথে। একটা কথাই বলবো যে আমাকে ফোন করবেন, আমি আমার নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই আমার নাম্বার যখন দেওয়া আছে আমাকে ফোন করবেন, আমি বলে দেবো মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। তো অবশ্যই কেন বলবো না, তুমিও তো একটা মায়ের মন্দিরে ভালোবাসার জন্য যাচ্ছ, মাকে ভালোবাসো বলি এত দূর থেকে ছুটে যাচ্ছ, তুমি আমার সাবস্ক্রাইব আর এত কিছু, তা তোমাদেরকে না সাপোর্ট করে কী করে থাকি বলো? তোমরা যা দিন আমাকে ভালোবাসা দাও, আমি তোমাদেরকে ভালোবাসা দেবো, তবেই তো বলে যে কৃষ্ণকালী মার ভক্ত। না হলে তুমি আমি একাই যে কৃষ্ণকালী মার ভিডিও ছাড়বো, এটা তো কমন ব্যাপার না। আর একটা কথা বলবো, যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকটা ফলো করে নেবে। আর তোমরা তো জানো আমার দুষ্টু ছেলের মিথ্যা হাসি ফেসবুক, তোমরা তো জানো আমার ডিপি দিয়ে আছে দুষ্টু ছেলের মিথ্যা হাসি, তা ফেসবুকের মিথ্যা হাসি। এবার তোমাদেরকে বলে দিন দুষ্টু ছেলের মিথ্যা হাসি। আর যারা যারা এখন ফেসবুক থেকে দেখছো তারা তারা অবশ্যই ফেসবুকটা ফলো করবেন, অনেক কিছু শিখতে পারবেন। তোমাদের ভালোবাসার জন্যই এতটা এত কিছু করা। আর একটা কথা বলবো, যারা যারা এখনও বিশ্বাস করেনি তারা অবশ্যই আমার ফেসবুকটা ফলো করে নেবে। ফেসবুকে আমার ভালো কন্টেন্ট আছে, ফেসবুকে আমার ভালো সাবস্ক্রাইবার আছে। অবশ্যই তোমরা যারা যারা এখনও বিশ্বাস করেনি তারা অবশ্যই বুঝলেন সমস্ত হাত থেকে যারা এখনো ভালোবাসা পাননি, মন্দিরে যাবো, করে মায়ের মন্দিরে যাবো, হ্যাঁ মায়ের মন্দিরে যাবো, আপনাদের কোনো চিন্তা নেই, আমাকে ফোন করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। মায়ের সাথে আমার কন্টিনিউ কথা হয় প্রতিদিন, যে মা কবে মন্দিরে যাচ্ছে, কবে কী হচ্ছে। তা আমি মায়ের মন্দির মায়ের নাম্বারটা বহু কষ্ট করে পেয়েছি, একটা একজনের কাছ থেকে নাম্বার পেয়েছি, তা সে দেবে না হবে, সে আমাকে বলেছে আগে মঙ্গলা মায়ের পারমিশন নিয়েছে সে, তারপরে আমাকে নাম্বারটা দিয়েছে। অবশ্যই তোমাদের সকলের প্রিয় ইউটিউবার, তোমরা তো জানো ডিস্টার্ব দেখতে পাচ্ছেন বন্ধুরা। গাইস তোমরা আর আমার নেটওয়ার্কের এত সমস্যা হয় বলবো ধারণার বাইরে। একটা কথা বলবো, যারা যারা এখন অনেকে নাকি বলছে নাকি মায়ের মন্দির নাকি বন্ধ হয়ে যাচ্ছে, তা একটা কথাই বলবো, যদি খারাপ যুক্তি দিতে পারবে, যদি ভালো যুক্তি দেবে তাহলে এরকম খারাপ যুক্তি দেবে না। আর একটা কথাই বলবো, তোমাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অনেকে এরকম খারাপ হওয়ার জন্য অনেক জন্য শ্রীকৃষ্ণ বদনাম করছে, অবশ্যই তোমরা কে জানো সকলে যারা এখনো জানো নি জানেন, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। আর একটা কথাই বলবো, যারা যারা ফেসবুক থেকে অবশ্যই ফেসবুকটা ফলো করে নেবে, অবশ্যই ফেসবুকের লিঙ্ক আমার দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। আর যারা যারা ভাবছো যে ফেসবুক থেকে দেখছো, অবশ্যই ফেসবুকটা।